আমাদের মায়েরা, খালারা, মেয়েরা দিনদার, সওয়ালের রোজা অনেক রাখেন, ঠিক না? কিন্তু ফরজ নামাজ কাজা করে, আছে না নেই? ফরজ নামাজ বাদ দিলে মুসলমান থাকা যায় না। আবার অনেক মহিলা নামাজ পড়েন বসে, ফরজ নামাজ বসে পড়লে হয় না, দাঁড়িয়ে পড়তে হবে, যার পায়ে জন্যই বসে পড়বে। মেয়েরা নামাজ পড়েন শাড়ি পরে, ঠিক না? শাড়ি পরে নামাজ হয় না। মেয়েদের ফরজ এবং সুন্নত পোশাক হলো, আমার পোশাক বইয়ে পাবেন, বড় ম্যাক্সি, ফুল হাতাওয়ালা, পায়ের গোলানের নিচে ঝুলানো বড় ম্যাক্সি, উপরে বড় ওড়না, ভিতরে সায়া অথবা পাজামা। এই তিনটে পোশাক পরলে ফরজও আদায় হবে। ঘরে বাড়িতে এগুলো পরবেন, বাইরের কেউ আসলে মুখটা একটু ঘোমটা দিয়ে নেবেন, আপনার ফরজ পর্দা আদায় হয়ে যাবে। কথা বুঝতে পারেন না? আমরা শাড়ি পরি, ব্লাউজ এইটুকু পুরো খোলা থাকে। যখন কোনো মেয়ে ভাসুর, দেওর, দূরের আত্মীয় অথবা বাইরে যান, তার মাথার চুল, কান, ঘাড়, গলা, হাত, কনুই, বাজু খোলা থাকে। প্রতি সেকেন্ডে একটা করে মহাকবিরা গোনাহের গোনাহের গোনা তার তার আব্বা আম্মা বা স্বামীর আমলনামায় জমা হতে থাকে। কিন্তু এতে তো লাভ হচ্ছে না, বেপর্দা ছিল। আমাদের মায়েরা খালারা হাতার টুক খুলে রেখে, আমাদের মেয়েদের এইটুক হাতা জামা, আমাদের ছেলেদের এইটুক হাতা জামা, ঠিক না? মেয়েদের এইটুক খুলে রাখাতে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে কোনো লাভ হচ্ছে, কিন্তু ইসলামের দৃষ্টিভঙ্গিতে কঠিন কবিরা গুনাহ হচ্ছে। কথা বুঝতে পারছেন? কেন এগুলো করছি? আমার মেয়ে বাইরে যাবে, পড়বে, বউ বাইরে যাবে, কাজ করবে, খন্দ উড়বে, গরু সরাবে, মাটি কাটবে, নো প্রবলেম। নবীজির সাহাবী মহিলারা কাজ করতেন, কিন্তু পর্দা সহ। আমি রিক্সা চালাবো, এজন্য কি জাঙ্গিয়া পরা জরুরি নাকি? হাফ প্যান্ট পরা জরুরি নাকি? প্যান্ট পরলে হয় না রিক্সা চালানো? কাজে একজন মহিলা কর্ম করবেন, কিন্তু তার ফরজ পোশাক রেখে, যেটা বলছিলাম, এই বেপর্দা চব্বিশ ঘন্টা গোনা। আমি লম্বা বলতে পারবো না। একজন মেয়ে যখন বাইরে যান বেপর্দা হয়ে, তিনি কোনো লাভ পান না, লাভ পান একটা লাভ পান, ইফটিজি অথবা যেটাকে হয়রানি বলে, কথা বোঝেননি? আর একটা লাভ, আল্লাহর কাছে ফেরেশতারা লানত করে। এছাড়া কোনো লাভ নেই। আমরা বাইরে যাব বোরকা পরে, পুরো দেহ ঢেকে পর্দা করে, পর্দা সহ কাজ করবো। এই পর্দার প্রথম স্টেপ হলো আমি বড় ম্যাক্সি অথবা বড় হাতা ঢিলা ঢোলা সালোয়ার, ঢিলা ঢোলা কামিজ এবং বড় সালোয়ার পরবো, এর উপরে বড় ওড়না পরবো। এটা বাড়িতে পরবো, ঘরে পরবো, বাইরে গেলে বোরকা পরে নেবো। নবীজির মহিলা সাহাবীরা বা নামাজের সময়ও বোরকা বা জিলবাব করে নিতেন যেন নামাজটা সহি হয়। একজন মহিলা অন্ধকার ঘরে একাকী নামাজ পড়ছেন, তার যদি মাথার চুল সুখু ভালো করে দেখেন, এই কপালের চুলের নিচে থেকে থুতনি পর্যন্ত আর এই কবজি পর্যন্ত হাত, এর বাইরে শরীরের কোনো অংশ যদি বেরিয়ে যায়, একটা বা দুটো কান খুলে যায়, এই জুলফির চুল বেরিয়ে পড়ে, থুতনির নিচে এইগুলো বেরিয়ে পড়ে, ঘাড় বেরিয়ে পড়ে, হাত কনুই বেরিয়ে পড়ে, নামাজ হবে না। একশো বছর নামাজ পড়লেও বেনামাজি হয়ে মরতে হবে, কারণ আপনি অবহেলা করে আল্লাহর হুকুম পালন করেননি। কাপড় না থাকলে ন্যাংটো হয়েও হবে, কিন্তু আপনার কাপড় আছে, শাড়ি পাঁচটা আছে, আপনি ইচ্ছা করে ম্যাক্সি বানাননি, সালোয়ার কামিজ বানাননি, আপনি আল্লাহর সামনে ন্যাংটো হয়ে গিয়েছেন, আপনার নামাজ কবুল হবে না।
কথা কি বুঝতে পারছেন? কাজেই ভাইরা, মেয়েরা যদি পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করেন, রমজানের রোজাটা রাখেন, স্বামীর সাথে মিলেমিশে সংসার করেন আর পর্দা হেফাজত করেন, আল্লাহ তাদের জন্য জান্নাতের সবগুলো দরজা খুলে দেবেন। তৃতীয় চতুর্থ ক্যাটাগরি যাদের জন্য আল্লাহ ওলি হওয়া সহজ করেছেন, তারা হলেন সমাজের সাধারণ মানুষ, মিস্ত্রি, যুগালে, কর্মী, কৃষক, যাদের মনে অহংকার নেই। আমাদের মনে কি আছে? আমার যদি কেউ সান্না বলে, চাচা বলে, কষ্ট লাগে, হ্যাঁ আমার চিনল না, এই যে আমার চিনল না, এর নাম কি? অহংকার। আর গ্রামের সাধারণ কৃষক, শ্রমিক, মিস্ত্রি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চাচা বললেও খুশি, ভাই বললেও খুশি, ঠিক না? ওর মনে অহংকার নেই। আমার যদি কেউ নিয়ে আসে এখানে বসতে না দেয়, এখানে বসতে দেয়, আমার কি লাগে? এর নাম কি? আর একজন সাধারণ মানুষ, তার মনটা সাফ, কোনো অহংকার নেই, হিংসা নেই, সরল মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রব্বা আশআসা আকবারা যী তিমরাইন লা ইউবাহু বিহি লাউ আকসামা আলাল্লাহি লা বাররা। অনেক মানুষ আছে সাধারণ উস্কো খুস্কো জামা কাপড়, চুল, গ্রামের লোকে দম দেয় না, কিন্তু সে আল্লাহর ইবাদত করে, তার অন্তরটা এত ভালো, আল্লাহর এত প্রিয় ওলি যে কসম করে যদি আল্লাহকে বলে আল্লাহ এই কাজটা করে দাও, আল্লাহ করে দেয়। কাজেই সমাজের সাধারণ মানুষ যদি দেখেন নামাজ পড়ছে, একজন মিস্ত্রি, রাজমিস্ত্রি, যুগালে, রিক্সাওয়ালা নামাজটা পড়ে, কারোর অন্যায় ক্ষতি করে না, আল্লাহর ওলি যদি দেখতে চান, এই ধরনের মানুষদেরকে সালাম দিবেন, মুসাফা করেন, বাড়িতে ডেকে খাওয়াবেন, আল্লাহর ওলিকে খাওয়ানো হবে। যেটা বলছিলাম ভাইরা, ওলি হওয়া সবার জন্যই সহজ। আপনারা মনে করেন ওলি হওয়া কঠিন না, ওলি হওয়া খুবই সহজ। কারণ দুনিয়াতে আমরা মানুষের ওলি, মানুষকে মানুষের বন্ধু হই না। মানুষের খুশি করা সহজ না কঠিন? সহজ, তাই না? সহজ। বউকে খুশি, বিয়ে করেছে কারা? হ্যাঁ, বউকে খুশি করা খুব সহজ, ঠিক না? স্বামীকে খুশি করা বোধহয় সহজ। স্কুলে পড়ে কারা? স্যারকে খুশি করা সহজ না কঠিন? হ্যাঁ, আচ্ছা, রাজনীতিতে নেতাকে খুশি করা খুব সহজ। হ্যাঁ, মানুষকে খুশি করা সহজ না কঠিন? কারণ মানুষ মনের কথা জানে না, সন্দেহ করে, মানুষের স্বার্থপরতা আছে, ঠিক না? আর আল্লাহকে খুশি করা সহজ, কারণ আল্লাহ মানুষের মনের কথা জানেন, আল্লাহর কোনো স্বার্থ নেই। বান্দা ভালো চললেই আল্লাহ খুশি। মানুষকে খুশি করা কঠিন, মানুষ সহজে খুশি হয় না। আর আল্লাহ নিজে বলছেন, ইযা তাকাররাবা ইলাইয়া আবদি শিবরান তাকাররাবতু ইলাইহি যিরান ওয়া ইযা তাকাররাবা ইলাইয়া আবদি মাশিয়ান তাকাররাবতু ইলাইহি হারওয়ালা। আমার বান্দা বান্দি যদি আমার দিকে এক পা হেঁটে আসে, আমি আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে চলে যাই। আমার বান্দা বান্দি যদি আমার দিকে হেঁটে হেঁটে আস্তে আস্তে আসে, আমি দৌড়াতে দৌড়াতে তার কাছে চলে যাই। হাজিরিন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহ তাআলা রাত্রের বেলা হাত বাড়িয়ে দেন, বান্দা দিনে যত গুনাহ করেছো তওবা করো, আমি সব মাফ করে দেব।
তওবা মানে কি? হুজুরের কাছে হাত দিয়ে বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একটু না, হুজুরের কাছে যেতে হয় তওবার জন্য, মনে ব্যথা আনতে, চোখে পানি আনতে। হুজুর ওয়াজ করলে অনেক সময় চোখ ব্যথা আসে, এইটা দরকার। কিন্তু তওবা আল্লাহর সাথে সম্পর্ক। চারটে জিনিস, গুনার উপর অনু আল্লাহ অনেক অন্য মনের ভিতরে কষ্ট, দুই নম্বর মাপ চাইতে হবে, তিন নম্বর আর কখনো করবো না এই মনের ভিতরে নিয়ত করতে হবে, চার নম্বর বান্দার হক থাকলে ফিরিয়ে দিতে হবে অথবা মাপ চাইতে হবে। এই চারটে একসাথে হলে তার নাম কি? তওবা। আল্লাহ তাআলা দিনের বেলায় হাত বাড়িয়ে দেন, বান্দা রাত্রে যত গুনাহ করেছো দিনের বেলায় তওবা করো, আমি তোমার সব গুনাহ মাফ করে দেব। কাজেই আল্লাহর ওলি হওয়া সবচেয়ে সহজ। দুটো জিনিস লাগে, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, একটা হলো ঈমান আর একটা হলো তাকওয়া। ঈমানটাকে সহি করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে।